হ্যালো, আমি আহসান হাবিব, সবার মাঝে চলে আসলাম আজই। আসলে বউনে টিকটকে লিঙ্ক ভাইরাল করাই আমার কাজই। আমার লিঙ্গের আশায় থাকে অনেক যুবক যুবতী। এবার একটা ভালো লিঙ্ক ভাইরাল করব, দেখে সবাই পাবে শান্তি, নাকি বলো বেবি?
ঠিক আছে বেবি।
স্যার।
হ্যাঁ, হ্যাঁ বুঝবো না, এত বড় পদে পেয়ে গেছি।
আপনি কি কিছু বুঝতেছেন? এই এত বড় কাশফুলের এই এরিয়ার মধ্যে এই একটা মাত্র ঘর, এইখানে মনে হয় টিকটকাররা লিঙ্ক বাই করার জন্য এই ঘরটা উড়াইছে।
হ, আমারও না তাই মনে হইতাছে, সব টিকটকার ডায় আহাই রে এই জিনুকে লিঙ্ক ভাইরাল করে।
তাই তো আগায় যায় দেখি, সাবধানের সাথে যাবার নাগবো। স্যার এত সাউন্ড করুন নে যে, এই ঘরে মনে অবশ্যই আছে।
না রে, মনে হয় লিঙ্ক ভাইরাল করা শেষ। কেন কেনে গেছে গা, আমি ওইদিক দেখি, এদিক নাই গে।
বেবি।
হ্যাঁ বেবি বলো।
অনেক তো ঘোরাফেরা করলাম, চলো নিংবারের কাজটা শুরু করে দেই।
আহা বেবি, এত রোমান্টিক হলে চলবে? কে বলবা যে একটা আর কই ঘন্টা বাকি আছে জানো? একটু ছায়া পড়বে, আস্তে আস্তে দুইজনের ভিতরে লিঙ্ক শুরু করবে, নাকি বলো?
ঠিক আছে,
আসো তাহলে আমরা ভিতর দিক ঢুকে লিঙ্কের কাজটা সবকিছু ঠিক করে ফেলি।
চলো।
স্যার।
হ্যাঁ
আর যাই কইন, এই টিকটকার ঘরে লিঙ্ক করলে ভালাই লাগে।
হ, বালা তো লাগবো, বালা লাগুক আর খারাপ লাগুক, ওখানে ধরবে না গিয়ে আইছি, কারণ গোপন আছে। হাবিলদার।
ইয়ে স্যার। স্যার আনে অনু পারলেন কিভাবে করে?
এ ঠাটা বড়া, তুই সেলুট দিবা যায় আমার নাতি মে ফেলাই দিলি, ওইদিকে তোর খেলাছে?
স্যার ভুল হয়ে গেছে গা, ওই ড্রাইভারুন।
এই সোনামণি, এখানে তো অনেক সুন্দর জঙ্গল দেখা যাইতেছে, তুমি শুয়ে পড়ো, আমরা লিঙ্কটা ভাইরাল করে দেই, নাকি বলো?
ঠিক আছে।
হ্যাঁ শো শো, আস্তে আস্তে শো, ব্যথা বাবা।
স্যার আপনি এত বড় পোস্টের একটা চাকরি করুন, তো এই টুপিটাই ঠিক মতো পরবার পাই না লাও।
হ্যাঁ, ও এই টুপি দে কথা কইতা সর, আমার মাথার উপর দিয়ে যত বড় বিমান গেল, তুই কি চাই দেখছিলি রে?
হ, কি কয় না নেই রে, বিমান গেছে আকাশের উপর দিয়ে, আনের মাথার উপর দিয়ে কিভাবে যা?
এ ঠাটা পড়া, আকাশের উপর দিয়ে গেলে কি হইলো, আমার মাথার উপর দিয়ে তো গেছে, টুপি ঠিক করে দে।
আচ্ছা ঠিক আছে।
নই আজ কিন্তু একটা লিঙ্ক ব্যবসায়ী ছাড়তাম না, সবটিরে ধরবাম।
স্যার ওই সাইডে কোন আমার শব্দ হইতাছে।
হ্যাঁ ঠিক, খারো খারো খারো।
স্যার আমার পাশার নিজে গুলি চলে চলবো, সামনে আগায় ধরন রাখবো।
ও দশি শামুক দিয়ে দশি।
স্যার আনে তখন আমার সব নষ্ট করে লাইতেন।
ও ভুলে গেছিলাম। এই আসামি ধর।
স্যার আমরা তো লিঙ্ক ব্যবসায়ী করে দলবার আইছি টিকটকার ঘরে।
ও ভুলে যাই গে বুঝছো, আসলে আসামি ধরে তো বাস। এই খিলই খিলই।
হ
এ বেবি তাড়াতাড়ি উঠো, কেউ জানি আসতেছে, শব্দ শোনা যাইতেছে, তাড়াতাড়ি পালাইতে হবে এখান থেকে।
চলো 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 চলো।
স্যার মনে হয় কেউ ধরে যাচ্ছে, পায়ের শব্দ শুনছে না নে?
হ্যাঁ শুনছি তো। এ হে ঠাডা বড়া দেখছ কামটা করছে কি, সব তো ভাঙ্গা আছে। এ সামনে ধরো বেশি দেখা যা।
হাই হাই রে,
এই খারাপ করো।
ইনতি মনে হয় লিঙ্গের কাজটা হয়েছে।
হ ইনতি মনে হয় লিঙ্কটা ভাইরাল করলো।
স্যার এগুলা কি আনি দেখছুন?
হ্যাঁ সব তো দেখলাম।
এই লতা পাতা দিয়ে এই বিছনা করে লিঙ্গের কাজটা মনে হয় হাসিল করছে।
হ এক কাম কর, তুই এদিক যা, আমি এদিকে একটা ধুবু দেই।
হ, বেশি দূর ম্যান যাইতে পারে নাই।
হ তাড়াতাড়ি কর।
বেবি মজা তো অনেক করলাম, যা একটা টিকটক বানিয়ে ফেলি।
চলো।
হ্যাঁ আমি গান দিলে তুমি নাচ দাও। বেবি রাত শোনো না, তুই মোর রানী আমি মোর স্বামী। এ বেবি এ কোমর এভাবে দুলাও এভাবে দুলাও, তাহলে তো ভিড় আসবে না টিকটকে। হ্যাঁ চলতেছে, তুই মোর রানী আমি মোর স্বামী। এই বেবি এরকম করে ঝুলাই এরকম। হ্যাঁ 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 চলতেছে। আহা বেবি, কোমর তোমাকে এভাবে ঝুলাতে বলছি, তোমাকে এভাবে।
ইয়াল্লা গো, কেউ আইলো না বাড়াই বসে।
স্যার এই জঙ্গলের ভিতরে আপনি কি করতেছেন?
এই তোর মতো লিঙ্ক ব্যবসায়ী করে ধরবা নাকি তো আইছি আমি।
স্যার দুই দিন আগে যে একটা লিঙ্ক ভাইরাল করছি, আপনি কি দেখছেন?
না তা দেখি নাই, থাকলে দে দেখি।
স্যার আপনি এটা কি বলেন, আমাদের লিঙ্ক এই বাংলাদেশের ভিতরে কেউ দেখে নাই এমন কোন কথা আছে? আমি এত ইন্সপেক্টর।
আরে ওটা ইন্সপেক্টর না, ইন্সপেক্টর হৃদয়।
আর যাই হোক স্যার, এই প্রতিবন্ধী টিকটকার হয়ে যাই একটু লেখাপড়া করছি, এগুলো উচ্চারণ করতে পারি না। আপনি লিঙ্কটা দেখেন, বসে বসে লিঙ্কটা দেখেন।
হ দে। হাই রে বেড়া সুন্দর হয়েছে রে।
বেবি স্যার তো এখানে লিঙ্ক দেখা নিয়ে ব্যস্ত, চলো আমরা পালিয়ে যাই।
ও কি সুন্দর,
চলো।
ও কি সুন্দর লিঙ্ক। আরে না তোরা বেড়া হাবালা লিঙ্ক বানাস রে।
হাই হাই রে, স্যার যে বড় শিক্ষাটা দিছে মনে হয় আসামি পাই গেছে গা। স্যার টিকটকার পাইছুন
এই পাগলা উংনা বাদ দিয়ে লিঙ্কটা দেখ।
কি কইনি না? আনে তো মোবাইল নিয়ে আইন নাই।
সব নাইসে কথাবার্তা রে। টিকটক আর তো আমার লিঙ্ক দেখার বুঝ দিয়ে দূর মারছে সকাল তো বুঝ দে।